দেখতে পাচ্ছেন বিড়াল আর কবুতরের সুন্দর একটা বন্ধুত্ব বা খেলা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ওই টার্গেট নিচ্ছে, এই যে আমার চুন্নি টার্গেট নিচ্ছে। দেখেন কিভাবে কবুতরকে আসলে ইমপ্রেস করার জন্য, কবুতর দিয়ে আসলে খেলা খেলার জন্য। এইখানে একজোড়া কবুতর আছে, মাদিটা হলো ব্ল্যাক কালার আর নটটা হলো অ্যালমন্ড ব্লাড লাইন আমেরিকার, কোয়ালিটি ফুল। এই জোড় এই জোড়াটা আমি বিক্রি করব, যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারবেন। এই জোড়াটা অনেক কোয়ালিটি ফুল, চমৎকার। অনেক সময় দেখা যায় যে আমি ঘরের ভিতরে ভিডিওগুলো করি, সেক্ষেত্রে ভিডিওগুলোর কোয়ালিটি ভালো হয় না, তা আপনারা নিজেই দেখতে পাচ্তেছেন চমৎকার কোয়ালিটি। এটা আসলে অনেক কোয়ালিটি ফুল। আজকে আমি বাইরে নিয়ে আসলাম এদেরকে আসলে ভিডিও করার জন্য, যে এটা বিক্রি করার জন্য। আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারবেন। যাই হোক, এই ধরনের কোয়ালিটি ফুল কবুতর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তী একটা ভিডিও নেওয়া দেখার জন্য। সেই সাথে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ Asrafi pigeon Farm বিডির পক্ষ থেকে।